বাংলাদেশে যেমন ফুড ভিলেজ নামের একটা জায়গা আছে, তো এইখানে হচ্ছে এইটা হচ্ছে সেরকম একটা জায়গা। তো আমরা এখানে এক জায়গায় থামছি নামাজ পড়ার জন্য। নামাজ পড়ে হয়তো একটু রেস্টও নিব, রেস্ট হাউস। তো এটা এত সুন্দর, এটার পেছনের সাইডটা অলরেডি এই যে এটা কি বলে কুয়াশা কুয়াশা পড়ে গেছে, খুবই সুন্দর। আর জায়গাটা এত ভালো লাগতেছে। আর এই যে এই পাশে হচ্ছে রাস্তা, এটা হচ্ছে মহিলাদের নামাজের জায়গা, আর এই পাশে হচ্ছে পুরুষদের। আমি কখন থেকে এখানে দাঁড়িয়ে আছি, পরে মনে হচ্ছে যে একটা ছোট ক্লিপ রেখে দেই। এত দারুণ এই জায়গাটা। অজু শেষ তোমার? এই জায়গাটা খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে এখানে একটা বাসা থাকলে থেকে যাওয়া যেত। হুম, আরো এই জায়গাটা ভালো লাগে যে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগছে। এই কুয়াশাগুলো ইয়ে হয়ে আছে দেখে মনে হচ্ছে যে মানে আমি তো কখনো মেঘ ধরি নাই, এইরকম একটা ফিলিংস হচ্ছে। মনে হচ্ছে ওইখানে যদি যেতে পারতাম। আমি এখন নামাজে যাব। এই তো নামাজ শেষ করে আমরা রওনা দিয়ে দিছি। রাস্তা একদম ফাঁকা ছিল, ওই জন্য বলতেছিলাম যে আস্তে আস্তে গাড়ি চালাও। আপনাদের কয়েকটা জিনিস দেখাই। দেখেন প্রতিটা বাসার সামনে হচ্ছে এদের নির্দিষ্ট জায়গা থাকে, ওখানে গাড়ি রাখতে পারে। আর বেশিরভাগ মানুষেরা দেখলাম বাগান বিলাস ফুল, গোলাপ ফুল, আম গাছ, এই টাইপের গাছ হচ্ছে বেশি লাগায়, বিশেষ করে ফুলের গাছ আর কি। এত সুন্দর, প্রতিটা বাসার সামনেই মুগ্ধ হয়ে যাওয়ার মতো।